Uh, Hello everyone, this is Hasan and you are watching National Barta. জাতীয় স্তরের রাজনীতি বেশ উত্তপ্ত এবং আজকে আমাদের টপিক মহারাষ্ট্র লোকসভা। মহারাষ্ট্র লোকসভা এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান কোন জায়গায় এবং মহারাষ্ট্র লোকসভা এই মুহূর্তে কাদের পাল্লা ভারী। মহারাষ্ট্র মহারাষ্ট্র রাজ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য লোকসভা নির্বাচন নিরিখে এবং অন্যদিকে ইন্ডিয়া অ্যালায়েন্সের জন্য এবং এনডিএ এর জন্য। এ নিয়ে আলোচনা করবো মহারাষ্ট্রে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী এবং মহারাষ্ট্রে কারা করবে বাজিমাত, এ নিয়ে আলোচনা করবো রনিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক। রনিত বাবু, এখানে আপনি মহারাষ্ট্রে আপনি কিভাবে দেখছেন, যেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সের পারফরমেন্স আপনি কিভাবে দেখছেন মহারাষ্ট্রে?
দেখুন, মহারাষ্ট্র আরেকটা কারণেও একটু গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে রিজিয়নালিজম স্বাধীন ভারত, অর্থাৎ আঞ্চলিকতা, এইটার আমরা প্রথম যে দুটো নিদর্শন পাই সেই দুটো হবে হচ্ছে একটা আপনার ওই আহ পুট্টি শ্রীরামুলুর আন্দোলন, যেটার আপনি দেখতে পাবেন স্বাধীন আহ ইয়ে রাজ্য অন্ধ্রপ্রদেশ রাজ্য, এবং দ্বিতীয়টা আপনি দেখবেন মারাঠাদের আন্দোলন, এবং সেই সময় থেকেই শিবসেনার উত্থান। এবং সেই কারণেই কিন্তু মহারাষ্ট্র অনেক সময় ন্যাশনাল পলিটিক্সে এমন এমন এফেক্ট দেখিয়েছে যেটা ভাবা যায় না এমনিতে। এমনকি আপনার মনে থাকবে উনিশশো সাতাত্তরে যখন সারা ভারত ইন্দিরা গান্ধীর এগেনস্টে রেগে, তখন যে দুটো পলিটিক্যাল পার্টি তখনও ইন্দিরা গান্ধীকে সাপোর্ট করেছিল, তারা হচ্ছে সিপিআই এবং শিবসেনা, খুব অদ্ভুতভাবে। তারপরে শিবসেনার সাথে দীর্ঘদিন, মানে প্রায় বিজেপির জন্মলগ্ন থেকে শিবসেনা এবং বিজেপি একসাথে, বিজেপির সব থেকে পুরনো দুটো শরিকের মধ্যে হচ্ছে শিবসেনা এবং অকালি দল। সেই শিবসেনা সাথে দীর্ঘ সখ্যতার পরে অবশেষে তাদের মধ্যে ঝামেলা, এবং সেই যে ঝামেলার বিধানসভা নির্বাচনের ফলাফল, সেটা তো আমরা রাষ্ট্রবিজ্ঞানের লোকজন সবাই বোধহয় সারা জীবনেও ভুলতে পারবো না। মানে প্রায় এক সপ্তাহে প্রায় চার পাঁচটা পার্টি থেকে বিভিন্ন লোকজন চিফ মিনিস্টার হয়ে যাবে বলে মনে হচ্ছে, কে কি হবে বোঝা যাচ্ছে না। এই সব কিছুর পরে ফাইনালি একটা অদ্ভুত অ্যালায়েন্স হলো, শিবসেনা কংগ্রেস একসাথে এলো, অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের মতো একটা অ্যালায়েন্সে শিবসেনা এখন অংশ, শুধু অংশ নয়, মানে একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, এতটাই গুরুত্বপূর্ণ অংশ যে আপনার এই সঞ্জয় রাওয়াত এখন জেলে, এবং তাকে নিয়ে রীতিমতো পলিটিক্স হচ্ছে, ইন্দিরা মানে ইন্ডিয়া অ্যালায়েন্স কথা বলছে।
হুম
ফলত যেখানে অত্যন্ত নৈকট্য সেটা হয়ে গেল শত্রুতা, এবং সেইখান থেকে মহারাষ্ট্রের সরকারকে ভাঙার জন্য রাতারাতি অপারেশন করে একবার শিবসেনা, তারপর আবার এনসিপি, দুটো পার্টি থেকে ভেঙে আপনার মহারাষ্ট্রের বর্তমান সরকার প্রতিষ্ঠা হয়েছে। ফলত গত পাঁচ বছরের মহারাষ্ট্রের রাজনীতি একটা মানে অত্যন্ত এক্সেপশনাল, এর আগেরটুকু যেমনি একরকম, এইটাও একটা অত্যন্ত বিরল দৃশ্য।
এখন কিছুদিন আগে প্রশান্ত কিশোরের একটি ইন্টারভিউতে আমি বিহার প্রসঙ্গেও বলেছিলাম, উনি বলছিলেন যে ভারতে ইন্ডিয়া জোটের সব থেকে বড় সাফল্য হওয়ার সম্ভাবনা যদি কোনো দুটো রাজ্যে থেকে থাকে তাহলে সেটা হচ্ছিল বিহার এবং মহারাষ্ট্র।
হুম
বিহারে ইন্ডিয়া জোট ভেঙে গেছে, বিহারে নীতিশ কুমার বেরিয়ে গেছে, কিন্তু মহারাষ্ট্রে কিন্তু এখনো ইন্ডিয়া জোটের এই প্রাইমারি তিনটে শরিক রয়ে গেছে। ফলত গতবারের রেজাল্টের নিরিখে এবার কি দাঁড়াবে, কারণ লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি। আমরা যদি এই পাঁচ বছরের ইলেকশনেরই রেজাল্ট দেখি, গতবার যখন এই বিধানসভা নির্বাচনটা হয় তারপরে কিন্তু বিজেপি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়েছিল, একশো পাঁচখানা সিট পেয়েছিল, এবং এই মহাবিকাশ আঘাড়ির তিনটে পার্টি চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, খুব সম্ভবত এরকম তিনটে সিট পেয়েছিল সংখ্যায়।
হুম
টোটালটা মিলিয়ে তারা সরকার বানাতে পেরেছে, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠ পার্টি কিন্তু বিজেপি। ফলত বিজেপি একটা সিচুয়েশনে ছিল যেখানে তাদের মনে হয়েছিল যে মহারাষ্ট্রতে শিবসেনা বেরিয়ে গেছে, বাঁচা গেছে, তারাই এখন মহারাষ্ট্রের বিগ ব্রাদার।
হুম
হ্যাঁ, এই জায়গাটার বিজেপির ভেঙে যায় তারপরের পঞ্চায়েত এবং এই আরবান যে আপনার মিউনিসিপ্যালিটি ভোটে, সেখানে দেখা যায় মহাবিকাশ আঘাড়ি প্রায় পঞ্চান্ন থেকে ষাট শতাংশ সিট পেয়েছে, বিজেপি চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো সিট পেয়েছে।
রনি হুম
এইটা যদি লং রানে চলতো সেই মুহূর্তের মহাবিকাশ আঘাড়ি, তাহলে কিন্তু বর্তমান মহারাষ্ট্রের অবস্থাটা পুরো উল্টো হয়ে যেত।
হুম
অর্থাৎ যেমনি গতবার আপনার বিজেপি তেইশটা আর ইয়ে আঠেরোটা, মানে ধরুন একচল্লিশটা সিট আটচল্লিশটার মধ্যে এনডিএ পেয়ে গেছিল, আর সাতটা সিট পেয়েছিল অন্যরা।
হুম
কিন্তু যদি সেইটা উল্টে যেত তাহলে ওটা উল্টেও যেতে পারতো, ইন্ডিয়া অ্যালায়েন্স হয়তো চল্লিশ বিয়াল্লিশটা পেয়ে গেল, এ আর বিজেপি হয়তো সাত আটটা পেয়ে গেল, এরকমও হয়ে যেতে পারতো।
রনিতবাবু
সেই জায়গা থেকে কিন্তু বিজেপির কাছে কম্পালশন ছিল এই শিবসেনা এবং আপনার ইয়েকে ভেঙে আনা, এই শরদ পাওয়ারের এনসিপি কে ভেঙে আনা, এবং তারা সেটাই করে নতুন একটা জোট তৈরি করলেন আবার।
রনিতবাবু হুম হুম হুম
এখন কার দিকে ভোট গেছে, কারণ নেতা কার দিকে গেছে আমরা জানি। মানুষ এবার ধরে নিন আগে যে শিবসেনাকে ভোট দিত সে এখন কোন শিবসেনার ভোটার, আগে যে এনসিপি কে ভোট দিত সে এখন কোন এনসিপির ভোটার, এইটা এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে মুশকিল মুশকিল। এইটা মহারাষ্ট্রের ইলেকশনকে আরো ইন্টারেস্টিং করে তুলছে এই মুহূর্তে। হ্যাঁ, আপনি যেটা বলছেন
রনিতবাবু গত দু দু- হ্যাঁ, গত দুবারে দেখলাম যে এনডিএ ব্যাপক সাফল্য অর্জন করেছিল মহারাষ্ট্রে। এবারে কি এনডিএ তার সাফল্য ধরে রাখতে পারবে?
দুবারেই একচল্লিশটা করে সিট পেয়েছিল, দুবারে এনডিএ তে।
দুবারে কি ম- এই এনডিএ কি, হ্যাঁ, এনডিএ কি তার সাফল্য ধরে রাখতে পারবে মহারাষ্ট্রে?
হ্যাঁ বলুন।
দেখুন, গত দুবারেই বিজেপি পঁচিশটায় দাঁড়িয়েছিল, তার মধ্যে তেইশটায় জিতেছিল, এবং দুবারেই শিবসেনা আঠেরোটায় দাঁড়িয়েছিল এবং সরি তেইশটায় দাঁড়িয়েছিল এবং আঠেরোটায় জিতেছিল। এইবার আমরা প্রথমবার দেখতে পাচ্ছি যে আপনার বিজেপি, শিবসেনা, এনসিপি এবং তার সাথে তারা আপনার রাষ্ট্রীয় সমাজ পক্ষ বলে একটি পার্টি, এই চারটি পার্টির একটি জোট ওদিকে দাঁড়াচ্ছে। অর্থাৎ যেখানে আগে এনডিএ দুটি বড় দলের জোট ছিল, এখন একটি বড় দল, একটি ছোট দল এবং দুটি এক্সপেরিমেন্টাল দলের জোট। এখন ওই যে লাস্ট প্রশ্নটা আমি করলাম, এখনো আপনি জানবেন হয়তো মহারাষ্ট্রের ওই একটা ছোট দল যেটার আমি নাম বললাম, ওটির ক্যান্ডিডেট ছাড়া বাকি সাতচল্লিশটা সিটে কোন পার্টি কটা ক্যান্ডিডেট দেবে এটাও ডিসাইড করে উঠতে পারেনি এনডিএ।
হুম।
কারণ শিবসেনা তার সিটগুলো ছাড়তে চাইছে না। কারণ এই যে তেইশ জন যে সাংসদ রয়েছে, তেইশটা সাংসদের বেশি, আঠেরো জন যে সাংসদ রয়েছে, আঠেরোটা সাংসদের বেশিরভাগই শিবসেনা বিজেপির দিকে যেটা সেই দিকে গেছে। এবার এই আঠেরো জনকেও যদি ক্যান্ডিডেট দিতে না পারে তাহলে মুশকিল। আবার বিজেপির তেইশটা জেতা ক্যান্ডিডেট আছে, সেই তেইশ জনকে দিতে হবে, তাহলে বাকি যে সিট পড়ে থাকলো তাহলে এনসিপি কে কত দেবে? কাজেই এখানে কি করে এনডিএ সিট শেয়ার করবে এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হতে পারে। এটা ছাড়া আর তাছাড়া এন আপনার এনডিএ এর এই দুটো পার্টি অর্থাৎ শিবসেনা এবং এনসিপি, এরা কতটা ভোট তাদের মাদার পার্টি থেকে অ্যাকোয়ার করতে পারছে, এই দুটো ফ্যাক্টরের ওপর দাঁড়িয়ে মহারাষ্ট্রের ইলেকশন ডিপেন্ড করছে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে মহারাষ্ট্রে গতবারের যা সাফল্য সেটা ধরে রাখতে পারবে না এনডিএ, তার থেকে অবশ্যই কমবে। কমে এবার এটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ হবে নাকি তেইশ চব্বিশে গোটাবে, এটা দেখার।
রনিতবাবু, বহুজন বিকাশ আঘাড়ি এবং A I M I M All India Majlis Ittehadul Muslimeen, এই দুটো পার্টির ভূমিকা আপনি কিভাবে দেখছেন? এই দুটো পার্টি কি প্রকৃত অর্থে মহারাষ্ট্রে ভোট কাটুয়া পার্টি হতে পারে, না মহারাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই দুটো পার্টি? এই দুটো পার্টির ভূমিকা কিভাবে দেখছেন?
এই দুটো পার্টি দু হাজার উনিশ সালে কিন্তু কংগ্রেস এদেরকে সিট একটা করে ছেড়ে দিয়েছিল। একটিতে প্রকাশ আম্বেদকর দাঁড়ায় আর ঔরঙ্গাবাদে এআইএমআইএম এর ক্যান্ডিডেট জেতে ইনফ্যাক্ট। হ্যাঁ, এখন প্রবলেম হয়ে দাঁড়ালো এই বছরও কংগ্রেস তার নিজের সিটের থেকে, অর্থাৎ আমি যদি ভুল না হই আপনার একুশটা সিটে দাঁড়াচ্ছে শিবসেনা উদ্ধব গোট, সতেরোটা সিটে দাঁড়াচ্ছে কংগ্রেস আর দশটা সিটে দাঁড়াচ্ছে এনসিপি শরদ পাওয়ারের ফ্যাকশন। এই সতেরোটার মধ্যে কংগ্রেস একটি সিট মহাবিকাশ আঘাড়িকে ছাড়তে চেয়েছিল এবং আরো একটি ওই প্রজাপক্ষ বা আমি নামটা ভুলে গেলাম, আরেকটা পার্টি রয়েছে ওখানে, সেই পার্টিকেও একটি সিট ছাড়তে চেয়েছিল।
সেই পার্টিটা গতবার দুটো সিটে দাঁড়িয়েছিল, তারা এবার চারটে পাঁচটা সিট দাবি করে এবং সেটা অবশ্যই দেওয়া তাদেরকে সম্ভব হতো না। প্রকাশ আম্বেদকর মহা মানে বঞ্চিত আপনার বহুজন আঘারি এইটার নামে ভোটে দাঁড়াতে চান, কংগ্রেস সেটা সমর্থন করেনি। এই জায়গা থেকে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। এখন মহারাষ্ট্রের দলিত ভোট মূলত এই আপনার বঞ্চিত বহুজন আঘারি, কিছুটা পরিমাণে বিএসপি, বিএসপি প্রায় সব সিটে ক্যান্ডিডেট দেয়, অল্প অল্প করে ভোট কাটে, আর বাকিটা বিজেপিতে যায়। এবার বঞ্চিত বহুজন আঘারি কতটা ভোট এই দলিত সেকশন থেকে কাটতে পারছে তার উপর এটাও ডিপেন্ড করে যাবে যে দলিত ভোটের কতটা পোর্শন বিজেপি পাচ্ছে। ঠিক আছে? একইভাবে এআইএম এআইএমআইএম গতবার মহারাষ্ট্রে প্রথমবার ক্যান্ডিডেট ক্যান্ডিডেচার দিয়েছিল এবং তারা এই ক্যান্ডিডেচার দেওয়াতে তারা কিন্তু বলেছিল যে আমরা এরপর থেকে বিভিন্ন জায়গাতেই ক্যান্ডিডেট দেব, কিন্তু তারা যে জিততে পারে মহারাষ্ট্রের মতো জায়গায়, হ্যাঁ, যেখানে আর কি আপনার এনডিএ এবং ইউপিএ দুটো খুব স্ট্রং অ্যালায়েন্স, এইটা কিন্তু কেউ ভাবতে পারে।
হুম হুম
তাদের এই জেতার ফলে গোটা মহারাষ্ট্রের মুসলিমদের মধ্যে গত পাঁচ বছরে এআইএমআইএম বেশ কিছু সদস্য সংখ্যা বাড়িয়েছে।
হুম
এর এই এআইএমআইএম না হলে এনসিপি এবং কংগ্রেস মিলে সমগ্র মুসলিম ভোটটা কিন্তু এখানে পায় বরাবর, হ্যাঁ, আপনার মহারাষ্ট্রে।
হুম হুম
কিন্তু এআইএমআইএম এইখানে মুসলিম ভোট কাটতে পারে। তাহলে কি হলো, বহুজন মানে বঞ্চিত বহুজন আঘারি, এরা যদি দলিত ভোট কাটে বিজেপির সমস্যা, এআইএমআইএম যদি আপনার মুসলিম ভোট কাটে তাহলে ইন্ডিয়া জোটের সমস্যা। এখন এই দুটো যদি ইকুয়াল পরিমাণে কাটে ভোট, তাহলে সেটা একে অপরকে ব্যালেন্স আউট করে দেবে, দুটো পার্টির ইকুয়াল ড্যামেজ হবে। কিন্তু যদি একটা ভোট কাটে এবং অন্যটা না কাটে, তাহলে হিসাবটা চেঞ্জ হয়ে যেতে পারে।
রণিতবাবু, এনসিপি এবং শিবসেনার ভাঙন লক্ষ্য করলাম আমরা। তো এনসিপি এবং শিবসেনার ভাঙন দু হাজার দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এর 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 এদের প্রভাব কি হতে পারে এবং দু হাজার চব্বিশে লোকসভার নিরিখে ইন্ডিয়া অ্যালায়েন্সের জন্য কি খারাপ দিক হতে পারে এবং এনডিএর জন্য বা পজিটিভ বা নেগেটিভ দিক কি হতে পারে, যেখানে এনসিপি এনসিপি এবং শিবসেনার ভাঙনকে কেন্দ্র করে?
সমস্যাটা কোন জায়গায় হচ্ছে বলুন তো হাসান বাবু?
হুম
এই এনসিপি এবং শিবসেনা এই ধরনের পার্টিগুলো না অনেক বেশি একজন দুজন পার্সনকে দেখে, মানে পার্সোনালিটি বেসড পার্টি। হ্যাঁ, এনসিপিতে শরদ পাওয়ার কি করছেন সেটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। শরদ পাওয়ার মানেই এনসিপি, এনসিপি মানেই শরদ পাওয়ার, লোকে দীর্ঘদিন ধরে জানতো। শিবসেনাতেও সেটা দীর্ঘদিন ধরে বাল ঠাকরে ছিলেন, বাল ঠাকরের ছেলে উদ্ধব ঠাকরে প্রায় বাড়ির ছেলে মনে করে গোটা মহারাষ্ট্র। হ্যাঁ, মহারাষ্ট্রে ইন্ডিভিজুয়ালের একটি ইম্পর্টেন্স রয়েছে বরাবর। হ্যাঁ, এমনকি যে কারণে সিনেমা আর্টিস্ট রিতেশ দেশমুখ, তার বাবা বিলাসরাও দেশমুখ কংগ্রেসের চিফ মিনিস্টার ছিল, কংগ্রেসের বিপদকালে রিতেশ দেশমুখকে পর্যন্ত দাঁড়ানোর কথা বলেছি। কারণ মহারাষ্ট্রে ওই ফ্যামিলি, কে কোন ফ্যামিলি থেকে আপনি আসছেন, এটা ইম্পর্টেন্ট ব্যাপার। এখন ধরে নিন বর্তমান পশ্চিমবঙ্গের নিরিখে মমতা ব্যানার্জি তৃণমূলে থাকলেন এবং তৃণমূলের আপনি বড় নেতা বলতে যাদের যাদেরকে চেনেন, আপনার অরূপ বিশ্বাস থেকে, ববি হাকিম থেকে, হ্যাঁ, সৌগত রায়, আপনার আগেকার সিচুয়েশন অনুযায়ী ধরে নিন সুব্রত বক্সী।
হুম। সুব্রত বক্সী।
সুব্রত বক্সী ঠিক সংগঠনের রেসপেক্টে ইম্পর্টেন্ট নয়, আগেকার রেসপেক্টে যদি আমি ধরি তাহলে ধরুন সুব্রত মুখার্জি, অনুব্রত মণ্ডল, হ্যাঁ, জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জি, ধরে নিন এরা সবাই তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে আরেকটা পার্টি তৈরি করলো। এবার বাংলার তৃণমূলের ভোটার, কারণ আমরা তো এটা খুব ভালো করে জানি যে তারা মমতা ব্যানার্জির নামে ভোট দেয় অনেকেই, কিন্তু গোটা সংগঠনটা অন্যদিকে চলে গেছে, আর যার নামে এতদিন ভোট পড়তো সে আরেক দিকে রয়ে গেছে।
হুম।
এবার সেই ভোটারটা তার লোকাল লিডারকে তার দিকে যাবে, নাকি সে এই মানে পার্টির যে লিডার তার দিকে যাবে? আমরা যদি কংগ্রেস, যখন ইন্দিরা গান্ধী এবং গোটা কংগ্রেসের অর্গানাইজেশন দুটো পক্ষ হয়ে গেছিল, আমরা দেখেছি কিন্তু মেজরিটি কংগ্রেস ইন্দিরা গান্ধীর দিকে গেছিল, খুব আনএক্সপেক্টেড। কংগ্রেস অর্গানাইজেশন তখন ভাবতে পারেনি সেটা। এখন শিবসেনা এবং এনসিপির ক্ষেত্রে আপনি দেখবেন ওই যাদের ওই নাম ভূমিকায় অভিনয় করছে যে যারা, তারা রয়ে গেছে ইন্ডিয়া জোটের দিকে, আর মেজর অর্গানাইজেশনটা চলে গেছে হচ্ছে এনডিএ জোটের দিকে। এবার সাধারণ মানুষ নেতাকে পছন্দ করবে না সংগঠনকে পছন্দ করবে, তার উপর দাঁড়িয়ে গোটা মহারাষ্ট্রের খেলা চেঞ্জ হবে। এবং আমি বলতে চাইছি এইটা এতটাই গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে প্রয়োজনে ইন্ডিয়া জোট তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিটও পেয়ে যেতে পারে যদি সবটা এদিকে ফেভার করে। এবং সেরকম হলে এনডিএ তার আগের বার যেরকম পেয়েছিল চল্লিশ বিয়াল্লিশটা সিট, তাতেও চলে যেতে পারে যদি সবটা তাদের দিকে ফেভার করে। মানে এটা এতটা পরিমাণ একটা সিরিয়াস জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কারণ সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাকে ভাবতে হবে, শিবসেনা ভাঙার পরে তাও পঞ্চায়েত নির্বাচন হয়েছে। আমরা দেখবো সেই পঞ্চায়েত নির্বাচনে আপনার বহুজন সরি মহাবিকাশ আঘাড়ি, তার দিকেই বেশি শিবসেনার লোকে ছিল অনেক ক্ষেত্রে। কিন্তু এনসিপি ভেঙে যাওয়ার পরে কিন্তু মহারাষ্ট্রে আর কোনো নির্বাচন হয়নি। ফলত এনসিপির ভোটাররা কোন দিকে গেছেন বা যাবেন এটা কিন্তু আমরা এখনই জানি না, আমাদের পক্ষে এটা বোঝা খুব মুশকিল।
ফলত এইখানটায় দাঁড়িয়ে এই দুটো পার্টির ভাঙন মহারাষ্ট্রের যে পলিটিক্যাল ইকুয়েশন সেটাকে আরো প্রায় দশ গুণে জটিল করে ফেলছে আর কি, এবং অনেক বেশি সুইং প্রবণ করে ফেলছে। অর্থাৎ মানে হয় ইসপার বা উসপার, মানে খুব আনএক্সপেক্টেড ডিফিট কোনো কোনো সিটে ইন্ডিয়া অ্যালায়েন্সের হয়ে যেতে পারে, আবার খুব আনএক্সপেক্টেড ডিফিট কোনো কোনো ক্ষেত্রে এনডিএ অ্যালায়েন্সেরও হয়ে যেতে পারে। তবে এখানে একটা সুবিধা যেটা আপনার এনডিএর আছে, সেটা হচ্ছে প্রার্থী। কারণ মেজরিটি অফ এমপি যারা ক্যান্ডিডেট হচ্ছে আপনার এনডিএর পক্ষ থেকে, তারা কিন্তু আগেও এই আপনার শিবসেনার বা আপনার এনসিপির বিজয়ী প্রার্থী বা তারা ওই পার্টিকুলার সিটে লড়েছে। একটা মেজর প্রবলেম যদিও আপনার এনডিএর ক্ষেত্রে হতে পারে, সেটা হচ্ছে যে এমন বহু সিট আছে যেই সিটটা এনসিপি জিতেছে শিবসেনাকে হারিয়ে এবং শিবসেনা জিতেছে এনসিপি কে হারিয়ে। আসন ভাগাভাগির সময় এইগুলোর মধ্যে কোনটা কার দিকে যাবে সেটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। হ্যাঁ, ফলত মানে কাকে কোন সিটটা দেবে, অর্থাৎ অ্যালায়েন্সের আগেই সিট শেয়ারিং নিয়ে একটা মেজর প্রবলেম হয়ে যেতে পারে এখানে। ফলত আমার খুবই মনে হয় যে এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াবে।
রনিতবাবু, লাস্ট কোশ্চেন আপনার কাছে, যে যেখানে আমি দেখলাম যে ভারত জোড়ো শোভাযাত্রা, ন্যায় যাত্রা বা অন্যদিকে ঠাকরে পরিবারে বা শিবসেনা সক্রিয়ভাবে রাজনীতিতে তাদের আশা, এই ভারত জোড়ো অ্যালায়েন্স এবং ভারত জোড়ো যাত্রার কি মহারাষ্ট্রে তার কোনো প্রভাব লক্ষ্য করা যাবে?
আমার মনে হয় খানিকটা পড়বে।
ন্যায় যাত্রার? হুম।
আমার মনে হয় খানিকটা পড়বে, কারণ এই যে ধরুন যাত্রা বা এই রথযাত্রা, পদযাত্রা, এই ধরনের এই লং মার্চ, এইগুলোর কিন্তু হিস্টোরিক্যালি সেন্ট্রাল ইন্ডিয়াতে বরাবর বেশি প্রভাব থেকেছে। মধ্যপ্রদেশ বলুন বা আপনি টু সাম এক্সটেন্ট মহারাষ্ট্র বলুন বা আপনার কর্ণাটক বলুন, এই ধরনের সিটগুলোতে, মানে এই ধরনের রাজ্যগুলোতে আর কি। এবং রাহুল গান্ধী কিন্তু গত চার পাঁচ বছরে নিজের ইমেজটা অনেকটা বেটার করেছে। আপনি যদি ওই, আমি আবারও প্রশান্ত কিশোরকে একটা জায়গায় কোট করবো, প্রশান্ত কিশোর এক জায়গায় কিছুদিন আগে আপকি আদালতেও বলেছেন উনি যে আপনার নরেন্দ্র মোদী বর্তমানে একটি বিশাল বড় রাজনৈতিক ফিগার নিঃসন্দেহে, কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু দু হাজার মানে গত প্রায় পঁচিশ বছর ধরে প্রায় সমস্ত ইলেকশন জিতে আসছেন।
হুম।
রাহুল গান্ধী কিন্তু গত প্রায় পনেরো বছরে রাহুল গান্ধীর নেতৃত্বাধীন প্রায় কোনো মানে almost ninety percent election Congress যা লড়েছে তা কংগ্রেস হেরে গেছে। অনেক সময় খুব জেতা শিওর ইলেকশন সেটাও হেরে গেছে কংগ্রেস। কিন্তু তবুও কিন্তু রাহুল গান্ধী রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়নি।
প্রশান্ত কিশোর সেখানে বলছে নরেন্দ্র মোদী যদি আগামী দশ বছর ইলেকশন হেরে যায় তাহলে নরেন্দ্র মোদী কতটা রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক থাকবেন এটা আমাদেরকে ভেবে দেখতে হবে।
হুম।
তবে ইন্ডিয়া জোটের এখানে একটা ফ্যাক্টর আছে, ইন্ডিয়া জোটের অনেক ছোট ছোট সঙ্গী তারা কিন্তু এইবার নেই। এমনকি এই যে ধরুন বামেরা, বামেরা তো ইন্ডিয়া জোটের পুরোপুরি অংশ। মহারাষ্ট্রে কিন্তু সিপিআই আলাদা একটি ক্যান্ডিডেট দিয়েছে এবং বাদবাকি বেশ কিছু বামদল ক্যান্ডিডেট দিতে পারে বলে আশঙ্কা করা যেতে পারে।
হুম।
ফলত অ্যান্টি এনডিএ ভোট বা অ্যান্টি মোদি ভোট সেটা কিন্তু এখানে ভাঙন ধরার একটা সম্ভাবনা এই দিকে থেকে যায়। তবে যদি আমাকে তা সত্ত্বেও ওভারঅল একটা অ্যাসেস করতে বলেন, আমার অলমোস্ট ফিফটি ফিফটি সিচুয়েশন মনে হচ্ছে, যেখানে এনডিএ চব্বিশটা এবং ইন্ডিয়া চব্বিশটা সিট পাবে।
হুম।
এইটা দুটো দলের ক্ষেত্রেই কুড়ি থেকে আঠাশ হতে পারে। তবে ওই যেটা আমি বললাম যে কয়েকটা জায়গা মেজর, ওই ইস্যুগুলো যদি ফ্যাক্টর করে যায় তাহলে তো আমি আগেও বলেছি যে পুরো এসপার ওসপার হয়ে যেতে পারে ইলেকশনের রেজাল্ট।
হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ ন্যাশনাল বার্তা সময় দেওয়ার জন্য। সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তার কাজই হচ্ছে সত্য।